আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব। যারা কখনো নকশি কাঁথা আঁকেননি তারাও এই ভিডিওটি দেখে খুব সহজে কাঁথাটি এঁকে নিতে পারবেন। প্রথমে আমি কাঁথাটির মাঝখান বরাবর গোল একটি ঢাকনা দিয়ে বৃত্ত এঁকে নিয়েছি। এখন আমি চারপাশে আরও অনেকগুলো বৃত্ত এঁকে নেব। আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো কিছু দিয়ে এভাবে বৃত্তগুলো এঁকে নিতে পারেন। বৃত্তগুলো আঁকার পরে আমি আরও একটু ছোট একটি পাতিল নিয়েছি। এখন আমি এটা দিয়ে আরও ছোট ছোট কিছু বৃত্ত এঁকে নেব। আপনারা আপনাদের সাইজ মতো যে কোনো কিছু দিয়ে বৃত্তগুলো এঁকে নিতে পারেন। এটি একটি বেবি নকশি কাঁথা। এই কাঁথাটিতে আমি দুই গজ দুই গিরা কাপড় ব্যবহার করেছি। আমার বৃত্তগুলো দিয়ে নেওয়া শেষ। এখন আমি মাঝখানের ফুলের জন্য একটি কাগজ কেটে নেব। আমি প্রথমে একটি কাগজকে সমান দুটি বাজে ভাঁজ করে নিয়েছি। এখন আরও একটি ভাঁজ করে নিয়েছি। এখন আমি এটিকে ত্রিকোণাভাবে হালকাভাবে ভেঙে তারপরে ফুলটি কেটে নেব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন আমি আরও একটি ভাঁজ করে নিয়েছি। এখন আমি কেচির সাহায্যে ফুলটি কেটে নেব। এভাবে কাগজ কেটে ফুলগুলো আঁকার ফলে সবগুলো ফুল আকারে সমান হয় এবং দেখতেও সুন্দর দেখা যায়। যারা হাত দিয়ে এমনিতে ফুল আঁকতে পারবেন না তারা খুব সহজে এভাবে কাগজ কেটে ফুলগুলো এঁকে নিতে পারবেন। আমার চ্যানেলে আপনারা এরকম ফুল কেটে নকশি কাঁথা আঁকার আরও অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। আপনাদের সবাইকে আমার চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ রইল। আমার চ্যানেলের একটি ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন সকল ভিডিও পাওয়ার জন্যে। এখন আমি এই কাগজটি বসিয়ে সবগুলো ফুল এঁকে নেব।